সফল পাবে না। কারণ আমরা কোনো কিছু লক্ষ্য স্থির করি একটা কাজ করার জন্য, তখন আমরা বেশিরভাগ কী করি, বন্ধুবান্ধবদের কাছে ছড়িয়ে দিই যে আমি এই কাজটা করতে চাই, ওই কাজটা করতে চাই। তখন সেই লক্ষ্য থেকে তুমি বিচ্যুতি করবে। তাই লক্ষ্য পূরণ করার জন্য কোনো মানুষের কাছে কিছু বলা উচিত নয়, কারণ তুমি যেটা করবে সেটা তুমি তোমার মনের মধ্যে রাখবে। কারণ সেই লক্ষ্যটা যতক্ষণ না পূরণ হয়ে তুমি সেই জায়গায় পৌঁছচ্ছ, কারণ সেই জায়গায় পৌঁছলে তো তখন লোকে তো এমনি দেখতে পাবে, তাহলে লোকের কাছে বলার তো কোনো দরকার নেই যে আমি এই জিনিসটা করতে চাই। সেই জন্য বলছি, আমরা বেশিরভাগ মানুষ কী করি, আমরা কোনো কাজে যদি এগোই, কোনো লক্ষ্যে যদি পৌঁছাই, কোনো একটা কর্ম করতে চাই, সেই কর্মটাকে নিয়ে নানা বন্ধুবান্ধবের সঙ্গে আলোচনা করি, এটা করলে কী হবে, ওটা করলে কী হবে, এটা করলে ভালো হবে তো। এবার সে যদি বললো যে না এটা করিস না, ভালো হবে না, ওটা কর, তখন কিন্তু সেই কথাটা শুনে তুমি তখন তার কথা শুনে চলবে। তাই তখন সেই ব্যক্তিটা হয়তো ভুল কথা তোমাকে বলে দিল, তখন তুমি কী করবে, সেই ভুল কথাটা শুনে কিন্তু চলছো। তুমি তোমার লক্ষ্য পূরণটা লোকের কাছে কোনো মতেই শেয়ার করবে না, কারণ শেয়ার করেছো তো মরেছো। কারণ তোমার তখন যখন তুমি একটা লোক থেকে আরেকটা লোকের কাছে বলতে শুরু করবে, তখন তারা কিন্তু তোমার উদ্দেশ্য মানে সফল হতে দেবে না। তাই সফল হতে দেবে না বলে নানা রকমের বাধা সৃষ্টি করবে। সেই বাধাটা আসছে কিন্তু অ্যাকচুয়ালি তোমার কারণে, কারণ তুমি একটা লক্ষ্য স্থির করেছো যে আমি ওই লক্ষ্যে পৌঁছতে চাই। তখন তুমি কি করছো, যে নিজের যত কাছের মানুষ আছে, সে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, যাই কিছু আছে, সকলের কাছে ঢাক পিটিয়ে বেড়াচ্ছ যে আমি এই জিনিসটা করতে চাই, এখান থেকে রোজগার করতে চাই, এখান থেকে বড় হতে চাই। তখন তারা কিন্তু সেই জিনিসটা বুঝে গেল যে তোমাকে এবার এই লক্ষ্য থেকে কিছুতেই পৌঁছতে দেওয়া যাবে না। তাই তারা বিভিন্ন রকমভাবে তোমার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে যাতে তুমি ওই লক্ষ্যতে পৌঁছতে না পারো, সেই ব্যবস্থা তারা করবে। সেটা তুমি নিজেও বুঝতে পারো না যে তোমাকে সেই লক্ষ্যে পৌঁছতে দেয়া হচ্ছে না। যার জন্য কি হয়, তোমাকে এমনভাবে ক্ষতি করবে যাতে তুমি সেই লক্ষ্যে পৌঁছাতে না পারো। আর তুমি তো কোনো মতে বুঝতে পারো না যে তোমার সামনে যারা তোমাকে সেই লক্ষ্য থেকে সরিয়ে আনছে, তুমি যদি সত্যি আদৌ বুঝতে পারতে তাহলে হচ্ছে তুমি বেশি করে করে চারিদিকে ছড়িয়ে দিতে না যে আমি এই জায়গাটা পৌঁছাতে চাই, অমুক জায়গায় যাচ্ছি, অমুক জায়গায় যাচ্ছি, সব কিছু মানে পেটের কথা খুলে সকলের কাছে শেয়ার করছো কেন? এই শেয়ার জিনিসটা খুব খারাপ জিনিস। যত বেশি শেয়ার করবে, ছড়িয়ে বেড়াবে, তুমি কি করতে চাইছো তোমার গোপন কথা, তত কিন্তু তুমি বেশি মানে লক্ষ্যে পৌঁছতে পারবে না। কারণ তোমার চারিদিকে বলে রেখেছো মানে কি, চারিদিকে তো শত্রু আরও বেড়ে যাচ্ছে, কারণ তারা তোমার শত্রুতা করার চেষ্টা করবে, তোমার সামনে মুখোশ পরে মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু তারা সেই লোককে বাধা দেওয়ার জন্য এমনভাবে কথা বলবে তুমি ভাবছো যে তারা আমার ভালো বলছে, আসলে তারা তোমার ভালো বলছে না। আর যদি কিছু মানুষ তিতো কথা বলে, সেটাও তুমি ভাববে হয়তো তারা আমার খারাপ চায় না, যারা সত্যি দেখবে তিতো কথা বলে, সেই কথাটা একবার চিন্তা করে দেখবে যে তিতো কথাটা বলছে, এটা আমার গায়ে লাগছে, মানে এটা সত্যি কি আমার খারাপের জন্যে বলছে, এটাকে আমি গায়ে মাখছি কেন? আর যারা আমাকে ভালোবেসে বলছে এই করে ওই, কিন্তু আসলে সেটা একটু চিন্তা করে দেখবে যে তারা তোমাকে কিন্তু ভুল পথে ঠেলে দিচ্ছে, কারণ তুমি সেই জায়গাটা বুঝতে পারছো না তোমাকে ভুল পথে কীভাবে সরিয়ে দিচ্ছে মিষ্টি মিষ্টি কথা বলে। অনেক সময় আমরা তখন কি করি, মানে যারা ভুল পথে ছেড়ে দেয়, মানে ভুল পথে তোমাকে এগিয়ে দেয়, তারা তোমার সামনে মুখোশ পরে থাকে, সেই মুখোশটা তুমি চিনতে পারো না। আর যারা তোমাকে সঠিক পথে আনার চেষ্টা করে, তখনও পর্যন্ত তুমি বুঝতে পারো না যে কে সঠিক আর কে বেঠিক। যার জন্যে আমরা লক্ষ্য থেকে চ্যুত হয়ে যাই। আমরা যখন একটা লক্ষ্যে পৌঁছাই, আমরা ভালো মানুষের কথাটা মাথায় না রেখে বেশিরভাগ মানুষ কী করি, খারাপ মানুষের কথাগুলো শুনে সেই কাজগুলো করতে থাকি। তারপর কি হয়, সেই ভুল মানুষের কথাগুলো শুনে যখন আমরা চলতে থাকি জীবনে, তখন আমাদের কিন্তু ক্ষতি অনিবার্য। তখন আমাদের একটার পর একটা ক্ষতি হতেই থাকে, আমরা এগিয়ে যেতেই পারি না তাদের কথা শুনে চলে। আর যদি তুমি কারোর কাছে সেই জিনিসগুলো আলোচনা না করো, তুমি কোথায় পৌঁছতে চাও, কী কাজ করতে চাও, তাহলে দেখবে কেউ তোমার সেই পথে বাধা হতে পারবে না। কারণ তোমার গোপন কথা তো তুমি কাউকে শেয়ার করছো না, তুমি মনে মনে আছো, কি করতে চাইছো, কোনভাবে চলতে যাচ্ছ, কোন রাস্তা দিয়ে চলতে যাচ্ছ, তারা তো সেটা জানে না যে তুমি কোন পথে এগোচ্ছ বা কীভাবে চলছো। তারা তোমার নিজের মনের কথা তারা জানতেই পারছে না, তাই তারা তোমার উপর শত্রুতা করতে পারবে না। আর যারা ভুল মানুষ, তুমি যদি সেই ভুল মানুষের কাছে এই কথাগুলো ছড়িয়ে দাও, তারা তখন জানবে যে ও এগিয়ে যাবে, আমাদের থেকে উপরে উঠবে, সেই জন্য তারা তাদের থেকে উপরে উঠতে দেবে না বলে তোমাকে নামিয়ে আনার জন্য তোমার সামনে মিষ্টি মিষ্টি কথা বলে তোমার সেই জায়গা থেকে নিচে নামিয়ে রাখার চেষ্টা করবে। আর যারা দেখবে একটু কড়া শাসন করে বা একটু ইয়ে করে কড়া কথায় বলে যে এই কাজটা করো না, এটা ভুল পথে, কিন্তু তুমি ভাবছো যে মিষ্টি করে তোমাকে বলে না তুমি এই কাজটা করো, এটা তোমার জন্য সঠিক, তখন তুমি ভাববে হয়তো ইয়ে ঠিক বলছে, আর ওই মানুষটা আমাকে বলছে এই কাজটা করিস না, ক্ষতি হবে, তাহলে ওই মানুষটা ভুল, এই জিনিসটা তুমি তখন নিতে পারবে না। আর আবার অনেক মানুষ আছে দেখবে হয়তো মিষ্টি মিষ্টি করে কথা বলে বলবে এই এই কাজটা করিস না, এই কাজটা করলে ভুল হবে। মিষ্টি কথা আর কড়া কথার মধ্যে পার্থক্য আছে। কড়া কথার মধ্যে শাসন থাকবে, কিন্তু মিষ্টি কথার মধ্যে কোনো শাসন থাকবে না। তোমাকে এমনভাবে গলিয়ে দেবে যে তুমি সেই প্রলোভনের ফাঁদে পা দিয়ে তুমি নিজের ভুলটা নিজেই করবে। তাই বলছি, সঠিক মানুষ আর বেঠিক মানুষ যদি তুমি বুঝতে না পারো, তাই তোমার মনের কথা কাউকে বলো না। একমাত্র নিজের মা বাবাকে ছাড়া বা নিজের দাদু দিদিমাকে ছাড়া অন্য কাউকে কারোর কাছে এই কথাগুলো বলবে না। সে নিজের মামা হোক, মামি হোক, কাকা হোক, খুড়ো হোক, যেই হোক, কাউকে কিছু বলবে না। বা বন্ধুবান্ধব হোক, পাড়ায় কোনো ক্লোজ ব্যক্তির সঙ্গে মিশছো বা কোনো আত্মীয় স্বজনের সঙ্গে মিশছো, যে তোমার খুব রিলেশান, খুব ভালোবাসে, ভালো চোখে দেখে, তার কাছেও নয়। কারণ তারা কতটা ভালো চোখে দেখে, কীভাবে দেখে সেটা তুমি তো বুঝতে পারছো না। তুমি তাদের সঙ্গে আনন্দ করে জীবন কাটাচ্ছ, তাই তুমি ভাবছো যে আমি তার সঙ্গে আনন্দ করছি, ভালো আছি, মানে সে তোমার ভালোবাসছে। আসলে সেটা নয়, তুমি তোমার ভালো লাগা দিয়ে তার সঙ্গে মিশছো। তাই তুমি তার ভালো লাগা দিয়ে মিশছো বলে সে যেটা করছে, বলছে, হাসছে, তোমার সঙ্গে মজা করছে, সেটা তোমার ভালো লাগছে। কিন্তু তোমার ভালো লাগা যখন তাদের স্বার্থ সিদ্ধির কারণ হবে, যখন তুমি দিতে পারবে না, তখন কিন্তু তুমি তোমার দুঃখের কারণ হবে। কারণ তারা সবসময় তোমাকে চাইতে থাকবে, নিতে থাকবে, কিন্তু দিতে থাকবে না। তখন দেখবে জিনিসটা বুঝে যাবে যে তারা তোমার কত ভালো লাগার মানুষ। তাই এখনকার যুগে তুমি যত মানুষকে দিতে পারবে তত তুমি তাদের কাছে ভালো প্রিয় হয়ে উঠতে পারবে। আর যখন তুমি দিতে পারবে না তখন তুমি তাদের কাছে একেবারে খারাপ হয়ে যাবে। সে এতটা খারাপ হয়ে যাবে যে তুমি তাকে চোখের বিষ, চোখের নয়নের মণি হতে হতে একেবারে চোখের বিষ হয়ে যাবে। সেই জন্য বলছি, তো নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য কারোর কাছে কিছু বলার দরকার নেই। তো তুমি তোমার উদ্দেশ্য পূরণের জন্য যখন তুমি লক্ষ্য স্থির করবে, একমাত্র তুমি তো মা, মায়ের কাছে শেয়ার করো, মা তোমাকে পথ দেখাবে। কারণ কোনো মা তার সন্তানের ক্ষতি চায় না, বরঞ্চ প্রত্যেকটা মা চায় তার সন্তানের লক্ষ্য যেন পূরণ হয়। মায়ের আশীর্বাদ সব সময় দেখবে সন্তানের উপর থাকে। তাই প্রত্যেকটা সন্তানকে বলছি, তার মা অন্য লোকের কাছে ভালো হোক আর খারাপ হোক, সেইটাকে না এ করে নিজের মায়ের কাছে নিজের ভুল কথা, খারাপ কথা, যা কথা হোক নিজের মায়ের সঙ্গে শেয়ার করো। ভাবছো হয়তো নিজের মায়ের কাছে বললে নিজের মা বকাবকি করবে, কিন্তু এটা ভাবে যে নিজের মা নিজেকে বেশি বকে, অন্যজনকে বকে না কেন? কারণ নিজের সন্তান যাতে কোনো ভুল পথে পা না বাড়ায় তার জন্য কিন্তু নিজের মা নিজেকে বকে, শাসন করে, যাতে আমার ছেলে সঠিক থাকে, সঠিকভাবে মানুষ হয়, কোনো ভুল মানুষের পাল্লায় পড়ে যাতে তার বড় ক্ষতি না হয়ে যায়। কিন্তু বেশিরভাগ সন্তান কী বোঝে যে আমার মা খারাপ, আমার মা শাসন করছে, আমার বাবা খারাপ, সে তখন অন্য লোকের কাছে বলতে থাকে। তখন তারা সেই সুযোগ নিয়ে কিন্তু তোমার লক্ষ্য পূরণের পথে বাধা দেয় যে তোর মা এই জিনিসটা বোঝে না বলে তোকে এই জিনিসটাতে বাধা দিচ্ছে, তুই এই জিনিসটা কর, করলে দেখবি তুই ঠিক একটা লোকে পৌঁছে যাবে। আসল কথা সেটা নয়, মা বাবা যতটা ভালো বোঝে বাইরের লোক কিন্তু অতটা ভালো বুঝবে না। একটা সন্তানের উচিত যে আমি যখন একটা লক্ষ্য পূরণের জন্যে মা বাবার কাছে শেয়ার করছি, মা বাবা সেটাতে বাধা দিচ্ছে বা মা বাবার কোনো কিছু জিনিস আমাদের উপর চাপিয়ে দিচ্ছে কিনা, সেটা ভালোবেসে মাকে বলো যে এই জায়গাটা দিয়ে আমি একটা উদ্দেশ্য পূরণ করতে চাই। তারপর মা বাবা সেই জায়গাটাতে ঠিক তোমাকে লক্ষ্যের দিকে টেনে নিয়ে যাবে। কিন্তু তুমি যখন দেখবে একটা ক্লোজ বন্ধুর কাছে বলবে, সব ক্লোজ বন্ধু সমান হয় না, কারণ কিছু ক্লোজ বন্ধু আছে খুব ভালো, কিছু তবে সেটা খুব কম। আর বেশিরভাগ বন্ধুরা আছে তোমাকে সেই জায়গায় মানে বাধা দেবে যে আমরা খারাপ, তুই আমাদের মতো খারাপ হয়ে থাক।
যে আমাদের থেকে তুই উঁচে উঠিস না, কারণ তোকে উঠতেও দেবো না, উঁচুতে উঠলেও তোকে কোনো কারণে উঠতে দেবো না। আর যে খুব ভালো বন্ধু হবে সে বরঞ্চ আরও ইন্ধন যোগাবে যে না, তুই ওঠ, তোর দ্বারাই হবে, তুই করতে থাক। কিন্তু যারা খারাপ মানুষ হবে তারা সেই জায়গা থেকে তোমাকে নামিয়ে আনবে। তাই তুমি উদ্দেশ্য পূরণের জন্য মা বাবাকে বলো, আর বাইরে কারোর কাছে শেয়ার করো না। কোথাও ভুল হলে মার সঙ্গে আলোচনা করো, বাবার সঙ্গে আলোচনা করো। যদি তোমার ঠাকুমা বা ঠাকুরদা যদি শিক্ষিত হয় বা ভালো হয়, তারা যদি তোমার ভালো চায়, তুমিও তাদের সঙ্গে আলোচনা করো। কারণ তোমার মা বাবা যদি সঠিক হয়, তোমার দাদু দিদিমা অবশ্যই সঠিক হবে, তারাও তোমাকে সেই জায়গাটা হেল্প করবে। কিন্তু তুমি তোমার যদি মামাও যদি সঠিক হয়, সবসময় দেখবে কিছু সময় তোমার মামাদেরও ধরো বিয়ে হয়ে গেল, তারা অন্য নারী পুরুষের সঙ্গে তারা যখন মিশবে তখন কিন্তু তারা ভুল ইন্ধনে ভুল কিছু বলতে পারে। তাই সেসব মানুষের কাছে না বলে নিজের বাবা মা, নিজের দাদু দিদার কাছে কথাটা বলো, খুলে বলো যে তোমার কোনো লোক উদ্দেশ্য পূরণের জন্য তুমি এইটা হতে চাও, এইটা করতে চাও, তারা যেন তোমাকে হেল্প করে, একটু সহযোগিতা করে, যাতে তুমি সেই জায়গায় পৌঁছে যাও। কারণ পৌঁছানোর জন্য মা বাবা যতটা হেল্প করবে, বাইরের লোক কিন্তু অতটা হেল্প করবে না। কারণ বাইরের লোক কোনো দিন উদ্দেশ্য পূরণের জন্যে মানে এগিয়ে দেয় না, সবসময় উদ্দেশ্য থেকে কীভাবে মানে পূরণ না হয় তার জন্য তোমাকে পিছিয়ে ধরার চেষ্টা করবে।